আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সবাইকে একটা নগদ ফ্রডের সাথে পরিচয় করাই দিব। তো জিনিসটা হচ্ছে এরকম যে আমার কাছে একটা কল আসে আননোন নাম্বার থেকে, নাম্বারটা আমার ফোনে সেভ নাই। তো ওই নাম্বারটা কল আসার পরে আমি কলটা রিসিভ করছি। রিসিভ করার পরে উনি আমাকে বলতেছে যে আমার অ্যাকাউন্টে নাকি উনি পাঁচ হাজার টাকা ভুলে পাঠাইছে। ওনার মতে উনি হচ্ছে একটা নগদের এজেন্ট, ঠিক আছে? তো তাই যাই হোক, আমার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট চেক করছে, অ্যাকাউন্টে কোনো টাকা আসে নাই। তো বললাম যে টাকা আসে নাই, উনি কলটা কেটে দিছে। তো আমি এই তখনই বুঝে ফেলছি নগদের ফ্রড। তো বললাম টাকা আসে নাই। তো উনি পুনরায় পরবর্তীতে আবার কল দিয়ে বলে যে হ্যাঁ, আপনার অ্যাকাউন্টে টাকা চাই নাই, আমরা ভুলে অন্য অ্যাকাউন্টে টাকা পাঠাই দিছি, তো আপনার অ্যাকাউন্টে আমরা কমপ্লেন করে লক করে দিছি। একটা এস এম এস আসছে ডিসপ্লেতে, আপনি যে এস এম এসটা দেখতে পাচ্ছেন এখন, এই এস এম এসটা আমার কাছে আসছে। তো তারপরে ওনারা বললো যে আপনাকে একজন নগদ আহ, যে অফিস থেকে কল দিয়ে আপনার অ্যাকাউন্টটা আনলক করা হবে। তো আপনার স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখতে থাকেন যে কিভাবে তারা কি করছে, নিউ স্টাইলে তারা কিভাবে নগদ থেকে টাকা নিয়ে থাকে আর কি। তো আগে যেরকম ছিল ফোনে একটা কোড পাঠাইতো, কোডটা দিয়ে দিলে অ্যাকাউন্ট থেকে টাকা চলে যেত। তো এখন স্টাইলটা একটু অন্যরকম হয়েছে, এখন আর কোড পাঠায় না তারা, তারা আমাদের দ্বারাই কাজ করায়। কিভাবে করায় সেটা ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। আমাদের দ্বারাই কাজ করায়, আমাদের থেকে টাকা নিয়ে চলে যায়। তো যাই হোক, আপনারা পুরো ভিডিওটা দেখেন, আপনি কিভাবে তারা ফ্রডটা বর্তমানে নতুন স্টাইলে করে সেটা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আমি এই যে অফিসে কথা বলছিলাম, তো অফিস থেকে বলছিল যে আপনার নাম্বার নাকি কোনো টাকা ঢোকে নাই। হ্যাঁ, মানে আমার টাকার যে নাম্বার দিচ্ছে অফিস থেকে বললো, ওটা হচ্ছে লাগছে থ্রি সেভেন জিরো, আপনারটাও লাগছে থ্রি সেভেন জিরো, কিন্তু আপনারটা হচ্ছে গ্রামীণ নাম্বার আর আমার টাকার যে নাম্বার দিচ্ছিল এটা হচ্ছে এয়ারটেল নাম্বার।
হ্যাঁ হ্যাঁ। জি।
তা আমি আমার কর্মচারী ছেলেটাকে বললাম যে আমাকে টাকাটা নাম্বার দিচ্ছে, ওই নাম্বার একটা কমপ্লেন দেওয়ার কথা বলছিলাম। সে আবার দেখছে আপনার সাথে কথা বলা, মনে করছে টাকা নাকি আপনার নাম্বার দিচ্ছে, কিন্তু আপনি তো কোনো বাড়তি টাকা পান না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
জি, এটা মনে করে সন্দেহজনক একটা কমপ্লেন দিয়েছে। কমপ্লেন দেওয়ার পর নাকি নগদ দিচ্ছে, তারপর নগদের লেনদেনটা নাকি বন্ধ করে দিচ্ছে ভাইয়া।
আমি তো চালু করতে পারি না ভাই, আপনি একটু করে দেন তাহলে কষ্ট করে।
হ্যাঁ ভাই, আমি এটার জন্য ভাই আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আর আপনার অ্যাকাউন্টটা তো বন্ধ করে তো আমার কোনো লাভ নেই, যেহেতু আপনার নাম্বারে আমার কোনো টাকা ঢোকে নাই, তাই না?
জি জি।
জি ভাই, আমি এটার জন্য ক্ষমা চাচ্ছি। আর পাশাপাশি যে আমার কর্মচারী ছেলেটা যে অভিযোগটা দিছিল, ওইটা আমি নগদ অফিসে কথা বলে আমার অভিযোগটা তুলে নিচ্ছি, আর আপনার নাম্বারটা আমি মেসেজকে পাঠাই দিচ্ছি। হ্যাঁ, অফিস থেকে যে কোনো সময় স্যার বা অথবা ম্যাম কল দেবে না, তাদের সাথে একটু কথা বলে অ্যাকাউন্টটা চালু করবেন, ঠিক আছে ভাইয়া?
জি। হ্যাঁ। জি ভাই, ওকে। কখন কল আসবে?
চালু করলে আমাকে জানাবেন। জি।
কখন কল আসবে?
হ্যাঁ, আমি যে এখনই বলেছি তো অফিস থেকে যে কোনো সময় স্যার বা অথবা ম্যাম কল দেবে, কথা বল-
আমার একটা কাজ আছে তো ভাই, একটু কাজটা তাড়াতাড়ি করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আর অফিসে জিজ্ঞেস করে দোকানদার কোনো অভিযোগ নাম্বার থেকে নাকি, তাহলে বলবো টু জিরো টু জিরো, ঠিক আছে ভাইয়া?
ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা, অফিসে অফিসে বন্ধ, অফিসে একটু বন্ধ। আসসালামু আলাইকুম।
জি।
ওরে আবার কয়ে দিল, পাশের দাঁড়িয়ে কয়ে দিল অফিসে কল দাও, এখনই কল দিব, এখনই কল দিব।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম।
শুভ অপরাহ্ন, শুভ বিকালে।
জি।
নগদ প্যারিস ডিভিশন কর্মের সেন্টার থেকে কাস্টমার কেয়ার ম্যানেজার অনিক মাহবুব বলছি। স্যার, আপনি কি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি, অসংখ্য ধন্যবাদ। অনাকাঙ্ক্ষিত নগদ এজেন্ট দোকানদার তিনি অভিযোগ দেওয়ার কারণে আপনার অ্যাকাউন্টের যে লেনদেনটা সাময়িক সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে স্যার।
জি।
এই বিষয়ে কোনো এজেন্ট দোকানদারের সাথে আপনার কি কোনো কমিটমেন্ট হয়েছে, কথা হয়েছে স্যার?
জি, কথা হয়েছে ভাই।
যিনি কমপ্লেন দিয়েছে তিনি একটা সরকারি অনুমোদিত একটা এজেন্ট। তিনি কমপ্লেনটা তুলে নেওয়ার কারণে আমাদের হেড অফিস থেকে আপনাকে কল দেওয়া হয়েছে স্যার।
জি জি।
তো আপনার যে লেনদেনটা বন্ধ রয়েছে, আপনার অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি ক্যাশ পেমেন্ট করে কোনো টাকা বের করতে পারবেন না, কোনো টাকা আপনার অ্যাকাউন্ট আনতে পারবেন না।
জি।
তো আপনার যে লেনদেনটা বন্ধ রয়েছে এটাকে আমরা চালু করে দেবো স্যার।
জি, চালু করে দেন ভাই।
জি স্যার, এখানে আপনার অ্যাকাউন্ট আমরা চালু করে দেবো, লেনদেনটা অ্যাক্টিভেট করে দেবো। নেক্সট টাইমে যতবারই কমপ্লেন বা অভিযোগ আসুক আপনার পারমিশন ছাড়া অ্যাকাউন্টটা বন্ধ হবে না।
জি।
তো সেই কারণে স্যার আপনি যে ফোন দিয়ে কথা বলছেন এই ফোনটা ছাড়া আপনার সুবিধার ক্ষেত্রে পাশে কি অন্য কোনো ফোন আছে?
হুম। জি, ফোন তো সবারই আছে।
জি স্যার।
বাসায় তো ফোন অনেকই আছে।
জি, পাশ থেকে যে কোনো একটা ফোনের নাম্বার বলেন, আমরা ওই নাম্বারে কল দিয়ে আপনার অ্যাকাউন্টটা চালু করে দিচ্ছি। কথা বলেন।
Zero one six zero two four
Zero one six
Wait a minute! Wait a minute! Wait a minute!
two five.
two five.
জি।
জি দেখুন, আপনার ওই নাম্বারে কল দিচ্ছি, ফোনটা কি আপনার সঙ্গে আছে?
জি জি জি, সাথেই আছে, সমস্যা নেই। আমার এই নাম্বার, এই ফোনে আরেকটা আছে। হ্যাঁ।
না, ঠিক দেখে চললে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমাকে ওয়ালাইকুম আসসালাম, আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি ভাই।
জি, এখন আপনার অ্যাকাউন্টটা আমরা নিয়মটা বলে দিচ্ছি, আপনার ফোনে আপনি ডায়াল করবেন।
জি।
হ্যাঁ, star one six seven star
Star one six seven star
eight star
eight star
two star.
two star.
জি, আপনার নগদের পিন নাম্বার উঠে স্টার, সঠিক করে পিন নাম্বারটা অবশ্যই স্টার।
হ্যাঁ হ্যাঁ, স্টার, তারপরে?
তারপরে two zero two zero star
হ্যাঁ, তার হ্যাঁ, আবার টু জিরো, মানে দুইবার টু জিরো জিরো না?
two zero two zero hash. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, two zero two zero star two zero two zero hash.
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওয়েট দিচ্ছি আবার। হ্যাঁ ভাই, দিছি, এখনো তো ইনভ্যালিড লেখা উঠতেছে।
ওটা কল। জি, এখন ইনভ্যালিড চেক আসছে তাই না?
হ্যাঁ, ইনভ্যালিড মানে I I am I invalid লেখা উঠতেছে।
তো আপনার হ্যাঁ জি, আপনার ফোনে তাহলে আপনি হবে star one six seven hash উঠায় ফেলে দেন, star one six seven hash.
হ্যাঁ, এটা দিব।
হ্যাঁ, ওটা কেটে দিয়ে ঢোকেন, star one six seven hash.
হ্যাঁ, দিছি।
হ্যাঁ, একের থেকে আট পর্যন্ত লেখা আসছে।
হ্যাঁ, আসছে।
যে ওইখানে আপনি মাই বিকাশ সেভেন দিয়ে ওকে করেন, এই ওকে করবেন, এইট এইট না না এইট ওকে করবেন, এইট মাই নগদ, এই হ্যাঁ এইট ওকে করার পরে দেখেন আবার লেখা আসবে, আসছে
ও, ওই যে যেটা দিয়ে আমরা ব্যালেন্স চেক করি না? ও এইটটা, আচ্ছা হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি। ওইখানে এখন টু দিয়ে ওকে করেন, দুই নাম্বার,
দুই নাম্বারটা না?
হ্যাঁ টু দিয়ে ওকে করেন।
আচ্ছা ওয়েট, হ্যাঁ করছি, তারপরে?
করার পরে দেখেন আবার লেখা আসবে। এখন ওইখানে আপনার নিজের নগদ পিন নাম্বার যেটা ব্যবহার করেন ওটা দিয়ে ওকে করেন।
আচ্ছা, আমার অ্যাকাউন্ট নগদ নাম্বারটা তো ওপেন আছে দেখতেছি, আমি চেক করে।
যে আপনি অ্যাকাউন্ট চেক করতে পারবেন, মোবাইল রিচার্জ নিতে পারবেন আপনার অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি নিয়ে আসুন।
না, আমি তো এই মাত্র এই মাত্র আমার নগদ এই যে আপনার অ্যাপস দিয়ে সেন্ড মানি করলাম, সেন্ড মানি তো হচ্ছে।
স্যার আপনি এইখান থেকে আপনার এখানে লাইনে থাকা অবস্থায় আপনার কাজ চলছে, এইখানে আপনি এ, এ, নগদ অ্যাপসে ঢুকে আপনি সেন্ড মানিতে ঢুকতে পারছেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো এখান থেকে আপনার অ্যাকাউন্ট থেকে আমরা লাইন কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার one six one six seven লেখা আসবে।
হ্যাঁ।
এখানে কিন্তু আপনার নিয়মটা আমরা বলে দিচ্ছি, আপনি নিজে চালু করে নেবেন। এখানে কি আপনি অ্যাকাউন্টটা চালু করতে চাচ্ছেন?
না না, আমি বলতেছি আমি বলতেছি ভাই, আমার আমার নগদ যে অ্যাপসটা আছে সেই অ্যাপস দিয়ে আমি সবকিছুই করতে পারতেছি, রিচার্জও করতে পারতেছি, আমি সেন্ড মানিও করতে পারতেছি। তাহলে আমার অ্যাকাউন্টটা লক হয়ে গেছে বললেন আপনি?
স্যার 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 পরবর্তীতে আমি বলি, এইখান থেকে আপনার আমরা লাইন কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি অ্যাকাউন্টে ঢুকে দেখবেন one six one six seven লেখা আসছে।
হ্যাঁ, আমি আমি তো ভাই অ্যাকাউন্ট আমি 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 অ্যাকাউন্ট ডায়াল করে ইউজ করি না, আমি অ্যাপস ইউজ করি, তো অ্যাপসে কোনো সমস্যা হবে?
পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটা চালু করার নির্দেশনা আপনি পাবেন। এই অ্যাপস অ্যাপস আপনার বন্ধ হয়ে যাবে যখন আপনি পিন দিয়ে ঢুকতেই পারবেন না, তখন আপনি কিভাবে অ্যাপসে ঢুকবেন?
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এক কাজ করেন, আপনি আমি আপনি কোনটা কাটেন, কাটার পরে দেখি আমার অ্যাপস বন্ধ হয় কিনা একটু চেক করি আমি একবার একটু।
স্যার পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেলে তখন কিন্তু আমাদের অফিস থেকে আপনি কোনো সেবা পাবেন না।
আমি আপনি স- সমস্যা নাই, আপনার অ্যাকাউন্ট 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 বন্ধ হয়ে গেলে আমি আপনার অ্যাড্রেসে দরকার হলে আসুন, আপনি বললে আপনি ঠিক করে দেন সামনে থেকে।
ওকে স্যার, এখানে আপনার অ্যাকাউন্ট আমরা আজীবনের জন্য বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ, আজীবনের জন্য বন্ধ করে দেন, আজীবন আজীবন, সমস্যা নেই।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
তো আশা করি সকলেরই ভিডিওটা খুব ভালো লাগছে। তো ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন যাতে এরকম ফ্রড থেকে সবাই বাঁচতে পারে, কারণ যেহেতু নতুন একটা স্টাইলে তারা ফ্রড করতেছে, তো যাতে সবাই মোটামুটি এটা থেকে বিরত থাকতে পারে বা একটু বাঁচতে পারে। যদি একজন অন্তত ভিডিওটা থেকে বাঁচতে পারে ভাই, আমার খুব ভালো লাগবে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এট লাস্ট আমার চাচাকে সবকিছু খুলে বললাম, চাচা তারপরে ওনাদের ওই নাম্বারে একটা কল দিয়ে একটু আহ, আমার থেকেও বেশি মজা করছে, আপনারা দেখেন বুঝতে পারবেন। তো আসসালামু আলাইকুম, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
রান নাই একেবারে বুঝছস, নাইরা কইরা খালি।